এদের পাশ হেলথ, এদের জন্য চিন্তা করেছে। এদের ছোট ছোট বাচ্চারা যাদের সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, তাদের কথা একমাত্র দুর্বারই চিন্তা করেছিল। এই জন্য দুর্বারকে আমি স্যালুট জানাই, আমার একান্নবর্তী তরফ থেকে স্যালুট। আশা করি দুর্বার এভাবেই এগিয়ে যাক, দুর্বার এইভাবেই সমস্ত বঞ্চিত নারীদের অধিকারকে সাফল্যমণ্ডিত করে তুলুক। নমস্কার।
অশেষ ধন্যবাদ। অ্যাকচুয়ালি দুর্বার তার দুর্বার গতিতে এগিয়ে চলছে এবং তার আন্দোলনকে তো জিইয়ে রেখেছে এবং আগামী দিনেও তার এগিয়ে চলবে। সাথে এই সমস্ত গুণীজন মানুষরা পাশে আছেন বলে কিন্তু অনেক সুবিধে হয় দুর্বারের আন্দোলনটাকে একটু এগিয়ে নিয়ে যেতে কিংবা জাগিয়ে তুলতে। অশেষ ধন্যবাদ ম্যাডাম।
অসীমদাকে নিয়ে এসো, অসীমদা আসো।